আসসালামু আলাইকুম আমি দুঃখিত আমি একটা অনুষ্ঠানে ছিলাম দেখে যে লাইভটা করতে চেয়েছিলাম ওখানে দুইবার আমি অ্যাটেম্প নিয়েছি একটু পর পরে ডিজার্ভ হয়েছে তাই আমি ঘটনাটা আবার পুরো দমে আপনাকে বলছি প্রথম থেকে প্রথমে হচ্ছে আমার ওয়ালে একটা নিউজ শেয়ার করা আছে বাংলা ট্রিবিউনের সেটা হচ্ছে মন্ত্রী সন্দেহজনক ঘোরাঘুরি কারাগারে মার্কিন নাগরিক আচ্ছা প্রথমে আমি জিনিসটা আপনাকে পড়ে শোনাচ্ছি রাজধানীর মিন্টু রোডের মন্ত্রীপাড়ায় গাড়িতে করে সন্দেহজনকভাবে ঘোরাঘুরির সময় আটক বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক এনায়েত করিম চৌধুরী পঞ্চান্ন বিশেষ ক্ষমতা আইনে গ্রেফতার দেখি কারাগারে পাঠানোর আদেশ দিয়েছে আদালত শনিবার তেরোই সেপ্টেম্বর আসামিকে আদালতে উপস্থিত করে সাত দিনের রিমান্ড নিতে আবেদন করেন তদন্তকারী কর্মকর্তা রমনা মডেল থানার উপপরিদর্শক মোহাম্মদ আজিজুল হাকিম পরে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের দিলরুবা ম্যাজিস্ট্রেট দিলরুবা তিথি আসামিকে কারাগারে পাঠানোর আদেশ দেন এবং রিমান্ডের শুনানির জন্য সেপ্টেম্বর নির্ধারণ করেন আসামির বিরুদ্ধে রমনা থানায় হওয়া সাধারণ ডায়েরি সূত্রে জানা যায় শনিবার সকাল সাড়ে দশটায় রাজধানীর মিন্টু রোডের মন্ত্রীপাড়া এলাকায় প্রাদোহ গাড়িতে করে সন্দেহজনক চলাচল করছিলেন আসামি এনায়েত করিম চৌধুরী এ সময় তার গাড়ি থামিয়ে জিজ্ঞাসাবাদ করা হলে তিনি কোনো সদ উত্তর দিতে পারেননি ফলে পুলিশ হেফাজতে নেওয়া হয় এ সময় তার কাছে পাওয়া দুইটি আইফোন জব্দ করা হয় প্রাথমিকভাবে তার ফোন বিশ্লেষণ করে বর্তমান সরকার বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে জিজ্ঞাসাবাদ করা হলে জানান যে তিনি বাংলাদেশের বংশোদ্ভূত মার্কিন নাগরিক গত ছয়ই সেপ্টেম্বর সকাল নয়টা পঞ্চাশ মিনিটের দিকে নিউ থেকে কলকাতা এয়ারওয়েজ করে ঢাকা হজরত আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন জিজ্ঞাসাবাদে আরও জানান তিনি বিশেষ একটি দেশের গোয়েন্দা সংস্থার এজেন্ট বর্তমানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের খুব নাজুক অবস্থা আছেন এবং সেনাবাহিনীর সঙ্গে তাদের দূরত্ব তৈরি হয়েছে তিনি বর্তমান সরকারকে পরিবর্তন করে নতুন জাতীয় সরকার বা তত্ত্বাবধায়ক সরকার গঠনের নিমিত্তে কাজ করার জন্য বাংলাদেশে এসেছেন বলে জানান তিনি গত ছয় সাত ছয় ও সাত সেপ্টেম্বর সোনারগাঁও হোটেলে অবস্থান করেন পরবর্তীতে গুলশানের বর্তমান ঠিকানায় অবস্থান করতে থাকেন ইতিমধ্যে তিনি সরকারি উচ্চ ও নীতি নির্ধারক পর্যায়ে একাধিক কর্মকর্তাদের সঙ্গে এবং বিভিন্ন রাজনৈতিক দলের প্রভাবশালী নেতা ব্যবসায়ী গোপন বৈঠক করেছেন বলে জানিয়েছেন পুলিশকে জানিয়েছেন আচ্ছা যুক্তরাষ্ট্র বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি হতাশ বলেও জানান তিনি আগামী একুশে অক্টোবর সুপ্রিম কোর্ট তত্ত্বাবধানে সরকার বাতিলের রায় রোহিত করবেন বলে জানান আসামি মানে এটা উনি আগে থেকে জানাচ্ছেন যে এটা রোহিত করা হবে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠা হলে তখন সেনাবাহিনী সমর্থিত নতুন জাতীয় সরকার অথবা তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে নতুন এই করা সরকারকে সরকারে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে নতুন এই সরকারে কারা অংশগ্রহণ করবেন এবং সরকার প্রধান কে হবেন তা যুক্তরাষ্ট্র নির্ধারণ করে দেবে বলে জানান তিনি বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটের আলোকে সরকারি ও বেসরকারি কর্তৃপক্ষের বর্তমান অবস্থান এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের তথ্য সংগ্রহ করে তাকে নিয়ন্ত্রিত গোয়েন্দা সংস্থার কাছে হস্তান্তর করতেন বলে আচ্ছা নেক্সট হচ্ছে মামলায় বলা হয় আসামি এনায়েত করিম চৌধুরী বর্তমানে বাংলাদেশের বৈধ আন্তর্বর্তীকালীন সরকারকে উৎখাত করার জন্য অন্য দেশের গোয়েন্দা সংস্থার এজেন্ট হিসেবে বাংলাদেশে এসে জননিরাপত্তা এবং আহ সর্বভৌত্ব বিনিস করার প্রচেষ্টায় লিপ্ত আছেন যা ধার্তব্য অপরাধ আচ্ছা এখন আসেন হচ্ছে এর মধ্যে ইলিয়াস হোসেন একটা পোস্ট দিয়েছে আমি ওই পোস্টটাই পড়ে শোনাচ্ছি কারণ তাতে হচ্ছে আমাকে অতিরিক্ত কথা বলতে হবে না কারণ এই জিনিসগুলো সবাই জানে আমি যেহেতু একটা অনুষ্ঠানের মধ্যে ছিলাম এই জন্য আমি ওইটাই বলতেছি আমেরিকার গোয়েন্দা সংস্থার নাম ভাঙিয়ে দীর্ঘদিন ধরে এনায়েত করিম ওরফে মাসুদ করিম প্রতারণা করে আসছিল বাংলাদেশে যখনই হাসিনা বিরোধী আন্দোলনের তীব্র হয়ে উঠত তখনই এই প্রতারক মাসুদ বিএনপি জামায়াত কিছু শীর্ষ নেতাদের বিজনেস ক্লাসের টিকিট দিয়ে নিজেদের থাইল্যান্ডে সিঙ্গাপুরে নিজেকে আমেরিকান গোয়েন্দা সংস্থার কর্মকর্তা দাবি করে তাদেরকে ভুল পথে পরিচালনা করে আন্দোলন ঠান্ডা করতেন হাসিনার পতন হবে ইচ্ছা করে কয়েক বছর ধরে ডিজেফায়ার হয়ে কাজ করতেন এবং প্রতারক মাসুদ করিম মূলত ডিজিএফআই সোর্স ছিল তার ফাদা ফাদে পরে মেজর হাফিজ উদ্দিন সাংবাদিক শৌকত মাহমুদ মুক্তিযোদ্ধা দলের সভাপতি উলফাত অনেকে বিপদে পড়েছেন দেশের ভালো করতে চেয়ে তারা এই প্রতারকের খপ্পরে পড়েছেন শনিবার থেকে গ্রেফতার করেছে শনিবার তাকে গ্রেফতার করেছে ডিবি পুলিশ এরপর থেকে সেনাবাহিনীর একটি অংশ তাকে ছাড়াবার জন্য নানা চেষ্টা চালিয়ে যাচ্ছে বিষয়টি সবার জ্ঞাতার্থে এখানে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে এই এনায়েত করিম এই যে ইলিয়াস হোসেনের যে তথ্যটা দিয়েছে এটা একদম সহী আপনি যদি তখনকার আমলে মনে করে রাখেন যে তখনকার আমলে এত কেউ বুঝেন নাই সাংবাদিক মনির হায়দার যে অ্যাকচুয়ালি ডিজে ফায়ার হয়ে কাজ করতো আমি একটা লাইভ বলেছিলাম সে আমাকে একবার রিক্রুট করতে চেয়েছিল ডি ডিজে সো সেই মাসুদ করিম অ্যাকচুয়ালি আমি এটা ভাবতেছি সেটা হচ্ছে মাসুদ করিম তো ডেড হর্স মানে সবাই জানে যে মাসুদ করিম হচ্ছে ভুয়া আমেরিকার বলে আমেরিকার এটা সবাইকে খাওয়ানোর চেষ্টা করছে এবং যাদের যাদেরকে খাওয়ানোর চেষ্টা করছে তারা সবাই বুঝে গেছে যে লোকটা হচ্ছে ভুয়া কিন্তু তাকে আবার একই জায়গায় এনে মানে এই জিনিসটা আমার কাছে একটু রহস্যজনক মনে হচ্ছে বাট সে মানে এখানে কতগুলো ইম্পর্টেন্ট জিনিস আমি বলি তাকে যখন এই মানে সংবাদটা দিয়ে পড়ে শোনা আনছে কবে আসছে না না আসছে তাকে যখন মিন্টু রোডের তার ওই গাড়িতে যখন তাকে মানে পুলিশ অ্যাকচুয়ালি এটা ডিটেলস ইনফরমেশন পাওয়ার পরেই তাকে অ্যারেস্ট করেছে অ্যারেস্ট করার পরে দেখা গেল তার সাথে দুইজন পুলিশ অ্যাককোর্ড মানে পুলিশ হচ্ছে সার্ভিং পুলিশ অ্যাককোর্ড তাদেরকে যখন জিজ্ঞেস করলো বাবা তোমরা এখানে কি করতেছো ও তো আমরা তো মানে মানে তার যে অথরিটি আছে তাকে এখানে ডিউটিতে পাঠিয়েছে এই লোককে অ্যাসকোর্ড করার জন্য আপনি একটা জিনিস চিন্তা করতে পারতেছেন যে পাঁচই আগস্টের পরে এখন স্বাধীন এখন আমরা মানে মুখে মুখে অ্যাপলিশ বলি যে ভারতের কোনো প্রভাব নাই কোনো কিছু নাই বাট এই দুইটা পুলিশকে কে দায়িত্ব দিয়েছে এই যে গাজীপুরের একটা এসপি কে ক্লোজ করা হয়েছে না এর মাধ্যমে মানে ওখানকার লোকজন জানেও না যে এই ইনফরমেশন করতে কাছে তারা জানে যে একদম পুলিশ হেডকোয়ার্টার থেকে আদেশ আসছে এই লোককে অ্যাসকোর্ট করতে হবে তার মানে এখানে কিন্তু বুঝতে চান পুলিশের মধ্যে দুইটা ভাগ হয়ে গেছে একটা ভাগ কিন্তু প্যাট্রিওটিক হিসাবে যখন বুঝতেছে এই লোকটা মিস ইনফরমেশন করতেছে তখন তাকে কিন্তু ধরাই দিচ্ছে আরেকটা পুলিশ যেটা হচ্ছে হাসিনার পুলিশ যারা এখনো গোপনে কাজ করতেছে যে আপা আসবে বইলা তাদেরকে আসতেছে এখন এই লোকটা কি বলছে কি বলছে যে তত্ত্বাবধায়ক সরকার এবং ইন্ট্রিম গভর্নমেন্টের আদলে আরেকটা সরকার তৈরি করার জন্য তাকে আমেরিকা পাঠিয়েছে ফার্স্ট অফ অল আমেরিকা এখন যে কাজগুলা করে এখানে ভাড়াটিয়া কাউকে দিয়ে করে না ভাড়াটিয়া কাউকে যে এভাবে করে না প্লাস হচ্ছে আমি সাম হাউ কনফার্ম করতে পেরেছি তার সাথে আমেরিকার কোনো ইয়ে নেই সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এই লোকটা ধরা খাওয়ার পরে ডিজেএফআই নেসআই এদের মধ্যে একটা চরম একটা অস্থিরতা দেখা গেছে তারা ইভেন ঢাকায় যে ইউএস অ্যাম্বাসী আছে তাদেরকে বলছে তোমাদের একজন নাগরিককে পুলিশ ধরছে তোমাদেরকে তাকে বাঁচাও তো আমেরিকা যেহেতু এনায়েত কর্মীর এই সমস্ত মানে পোলট্রি বাজি এবং সেজে ভারতের র হয়ে কাজ করে ডিজেফাইয়ের সাথে মানে কোয়ার্ডিনেশনে কাজ করে তারা এটা জানে তারা এটার ব্যাপারে একদম একদম স্পিকটি নট হ্যাঁ আমাদের দেশের নাগরিক তাকে অ্যারেস্ট করছো করতে থাকো বাট এখানে কিন্তু তাদের দেশের নাগরিক এটা তার কনসার্ন হওয়ার কথা মানে এটা হচ্ছে মানে মিলিটারি ডেসপারেট হয়ে গেছে এখন সে কি তথ্য দিয়েছে প্রথম হচ্ছে সে তথ্য দিয়েছে একজন মানে সে আসছে এখানে আমেরিকান সরকার তাদের উপরে নাকস পুরাপুরি একটা ভুয়া কথাবার্তা আমেরিকান সরকার প্রফেসর ইউনিসের প্রতি নাকস আর এটা যদি নাকশ হয় তাহলে কি একজন এনায়েত করিম টাইপ একজনকে লোককে পাঠাবে সে এখানে এসে ধরা পড়ার এই কথাটা কেন বলছে হচ্ছে যাতে তার ব্যাকগ্রাউন্ডের মানে প্রতিবেশী দেশ আমাদের চাকীতি ফলোকারী ভারতীয় নামটা যেন না বলে দেয় না যেন গোয়েন্দা সংস্থা বলে দেয় কিন্তু সে যে যেটা বলছে যে ওই যে বলছে না সীমিত যারা গোয়েন্দা সংস্থার কাছে নিয়ন্ত্রিত গোয়েন্দা সংস্থার কাছে সে দিবে এর আগে সে বাংলাদেশের প্রত্যেকটা গোয়েন্দা সংস্থার সাথে কথা বলছে শীর্ষ কিছু মিলিটারি ইন্টেলিজেন্সের লোকজনের সাথে কথা বলছে কয়েকটা শীর্ষ রাজনৈতিক দলের সদস্যদের সাথে কথা বলছে পরে এবং আগে অ্যারেস্ট হওয়ার এরা এরপরে সেনা এবং গোয়েন্দা এরা পাগল হয়ে গেছে তাকে ছাড়ানোর জন্য এটাতেই বোঝা যাচ্ছে এবং সে কেন এটা বলছে কারণ সে খুব একটা সেন্সিটিভ ইনফরমেশন দিছে সে এখানে আসার আগে সিঙ্গাপুরে একজন শীর্ষ মিলিটারি অফিসারের সাথে কথা বলছে কথা বলে সে এখানে আসছে আমি লাস্ট লাইভে আরেকটা বলছিলাম যে ফেস দ্য পিপলের সাইফুর সাগর সে ঢাকায় এখন বিশাল অফিস টফিস করে একটা মোটামুটি একটা জাতে চলে আসছে এখন হাই লেভেলে ইয়া করে আগের শুধু অনলাইন করে না সে একটা লাইভে বলছিল কি এখন এরকম একটা সিচুয়েশন না বাংলাদেশে একটা জাতীয় সরকার টাই করা দরকার কেন এইটাই হচ্ছে ডিজিএফআই বয়ান ডিজিএফআই এখন চাচ্ছে তারা বুঝতে পেরেছে যে বাংলাদেশের এখন যে গুম খুন কমিশন থেকে শুরু করে বিডিআর ইয়াটা হয়েছে যে কমিশনটা হয়েছে সবগুলো মিলে জাল ক্লোজ হচ্ছে সো জাল ক্লোজ হচ্ছে মানে হচ্ছে জাল ক্লোজ যখন হবে তখন একে একে সবগুলো ধরা পড়বে এই ধরা পড়ার জন্য একটা ডেসপারেট ওই সেম যে জিনিসটা সাইফুল সাগর লাইভে যে এখন একটা জাতীয় সরকার টাইপ একটা এই সরকারকে চেঞ্জ করে একটা নতুন সরকার আসতে হবে এই সরকার কিছুই এই সরকারের ব্যর্থতা আসে না না আসে সেটা জনগণ ঠিক টাইম মতো বুঝাবে কিন্তু এটার অল্টারনেটিভ জেনারেল ওয়ার্কারের সরকার না জেনারেল ওয়ার্কার সরকার মানেই হচ্ছে এই সরকারকে যখন জেনারেল ওয়ার্কার সরকার মানেই হচ্ছে যে যেই সেই যে সমস্ত বিশ পঁচিশ জন জেনারেলকে উনি শেল্টার করতে যারা গুম খুলে তাদেরকে রক্ষা করা আপনি একটা সিম্পল জিনিস দেখেন এখন জেনারেল ওয়াকার একটার পর একটা ঘাপলা করতেছে আর একটু পর পরই সেই ক্যামনে কেমনে জানি আমি বলবো কোনো একটা শক্তি সহায়তাতে মানে কথা হচ্ছে যখন মেজর সাদেক যখন বের হলো মেজর সাদেক একশো দিন তার ইউনিট থেকে অ্যাবসেন্ট ছিল এবং সে আওয়ামী লীগের লোকজনকে সে তার এসে এবং তার ওয়াইফ ট্রেনিং দিয়েছে এটার পরেই তো জেনারেল ওয়ার্কারকে জব দিতে চাওয়ার কথা প্রফেসর ইউনি আমি অবাক হয়ে যাই এই এত কিছুর পরে জেনারেল ওয়াকারের গোয়েন্দা সংস্থাগুলা কোথায় কি হচ্ছে সব কিছু জানে আমি ওই তার যে মেইন গোয়েন্দা সংস্থা আর্মি সিকিউরিটি এটাকে আমি চাকরি করেছি আমি ভালো মতো জানি একটা অফিসার একশো আটানব্বই দিন থাকার তো প্রশ্ন আসে একটা ইউনিটের যদি একটা সৈনিক অ্যাবসেন্ট থাকে ওইটা মাসিক গোয়েন্দা রিপোর্টের মধ্যে চলে যায় আমি ফিল্ড ইন্টেলিজেন্সেও কাজ করেছি আর্মি সিকিউরিটি ইউনিটে কাজ করেছি প্রতিদিন কোন ইউনিটের কোন সৈনিক অ্যাবসেন্ট উইদাউট লিভ কোথায় পার আর সেখানে একটা আস্ত জলজান্ত অফিসার নাই তো শুধু তাই সে কি করেছে সে আওয়ামী লীগকে ট্রেনিং দিচ্ছে আর জেনারেল ওয়াকার কোনো কিছু জানে না এবং জেনারেল ওয়াকার কিন্তু একটার পর একটা ধরা খাচ্ছে এবং এই যে গোয়েন্দা সংস্থার লোকগুলো যে পাগল হয়ে গেছে তাকে ছোটানোর জন্য কারণ একটাই এদেরকে দিয়ে আবার সেই মানে আমি নিজে মনে করি যে এই যে এনায়ত করিম সে হচ্ছে ডেড হর্স কিন্তু জেনারেল ওয়াকারের কাছে আর কোনো জেনারেল ওয়াকার আমি বলবো না এটা সত্যি আহমি এবং ভারতীয় এদের আর কোন অপশন পাচ্ছে না কোনোভাবে কি সেনা আইন আনার জন্য যাতে সেনা একটা মানে আর্মি একটা টেক ওভার করে ওয়ান ইলেভেনের মতো একটা সরকার হয় এবং নেক্সট যে প্রধান এই যে কিন্তু বলছে যে এই নতুন সরকারের মধ্যে কারা কারা আসবে এটা আমেরিকা নিয়ন্ত্রণ করবে এটা হচ্ছে সেম জিনিস কুবিরের বাচ্চা দেখানোর মতো মানে করবে ভারত বাট মুখে নাম হবে হচ্ছে এটা আমেরিকা চাচ্ছে আমেরিকা চাচ্ছে আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আমেরিকা এটা চাচ্ছে না এবং আমাদের যে রাজনৈতিক দলগুলো দুঃখজনক যে এই একটা বাট পার যে হচ্ছে বাট বাটপার এদের সাথে হ্যাঁ বিএনপির কিছু শিষ্য লোকজন তার সাথে দেখা করছে সে মন্দির দিছে জাতীয় পার্টির কিছু শিষ্য লোকের সাথে দেখা করছে জামাতের কিছু লোকের সাথে দেখা করছে আলোচনা করছে যে তারা চায় হচ্ছে এখন বর্তমান সিচুয়েশনে যেহেতু পাবলিক কোনোভাবে মেনে নিচ্ছে না তার একটা নতুন সরকার আনার জন্য একটা জিনিস দেখেন নেপালের সেনা প্রধান নেপালের সেনা না উনি তো বিধর্মী তাই না কিন্তু তিনি কিন্তু তার প্রতি যেটা এটা হান্ড্রেড পার্সেন্ট দেখিয়েছেন ওখানে ১৯ জন লোক মারা যাওয়ার পরেই সেনাবাহিনী টেকবার করেছে আর আমাদের কতজন মারতে হয়েছে সরকারি হিসাবে দেড় হাজার আর বেসরকারি হিসাবে দুই হাজারের মতো তিরিশ হাজারের মতো লোক ইনজিউড হয়েছে আর সেখানে এরপরে সেম জিনিস কিন্তু মানে ইন্ডিয়ার কিন্তু হেজুমনি ওখানে আসে সে তার সমস্ত তার যে প্রতিবেশীগুলো কন্ট্রোল করতে চায় সেম জিনিস আমাদের যেরকম এই জেনজিকে যখন তারা কন্ট্রোল করতে চাইছে জেনারেল ওয়াকার এবং জেনারেল হামিদ ডিজিএফআই গিয়ে বলছে যে তাদেরকে উপদেষ্টা বাড়াবে সেই এই কোরামিন কিন্তু মানে নেপাল তো আমাদেরকে দেখতেছে এই যে এই কোরামিন কিন্তু নেপালের জেনজি কেও দেওয়া হয়েছে জেনজি বলে দিছে আমরা এটার জন্য কোয়ালিফাইড না আমরা এটার অভিজ্ঞতা আমাদের নাই দেশ চালানোর জন্য সো তারা আসছে কিন্তু আমাদের জেনজির এই যে এনসিপি দলটাকে ধ্বংস করছে হচ্ছে জেনারেল ওয়াকার আর জেনারেল হামিদ হ্যাঁ বলতে পারেন যে তারা দুর্নীতিতে তো জড়াইছে ইয়া হ্যাঁ জড়াইছে কি জন্য কারণ এরা দুর্নীতির পথ দেখায় নিয়ে আসছে এরা হচ্ছে ভারতীয় এজেন্ট বাংলাদেশে এবং তারা জানে যে এই আন্দোলনটাকে ধ্বংস করতে পারবে হচ্ছে লোক এবং এই এদেরকে ক্ষমতার ভিতরে ঢুকানোর পরে জেন এনসিপির অবস্থা কিন্তু খুব খারাপ আপনারা রিসেন্টলি দেখছেন না যে দুজন সেনা অফিসার কি এনসিবি থেকে কি বলে এনসিবি এনসিপি থেকে রিজাইন করেছেন তারা কি জন্য কারণ এনসিপি সেনা বাংলার প্রধানের রেগেস্টে কথা বলে বুঝি এনসিপি ওই দুজনকে ঘাট ধরে বের করে দিয়েছে বিকজ দেওয়ার দেওয়ার ডিজে ফাইজেন্ট তার ডিজেফাইজেড এই দুজন এর আগে যখন আমরা বই যে সমস্ত অফিসাররা বৈষম্যের শিকার হয়েছিল ইয়ার আমলে প্রায় চারশো পাঁচশো অফিসার অ্যাপ্লাই করেছিল ওই জিনিসটা জেনারেল হাসান না জেনারেল হাসান নাসির আর লেফটেন্যান্ট কর্নেল হাসিন স্যার এটা নেতৃত্ব ছিলেন ওই নেতৃত্বের মধ্যে ভজগট পাকায় দিছে পুরা একটা মধ্যে একটা অবিশ্বাস এই গ্রুপকে নিয়ে জাহাঙ্গীর কেটে নিয়ে ব্লক দেওয়া হয়েছে সৈনিকদের সাথে এটার সাথে মিশায়া দেওয়া হয়েছে এবং তখন লোকজনকে বলছে যে জেনারেল হাসান নাসির কি জেনার হাসান নাসির ওই যে কর্নেল তাহারের মতো একটা বিপ্লব করার চেষ্টা করছে হোয়ারেজ এই জাহাঙ্গীরনগর গেটের সাথে যে গেটে যে তারা অবরোধ দিছিল এই অফিসাররা ছিল তখন এই আব্দুল্লাহ মাহমুদ এরা শনিদদেরকে নিয়ে গেছিল জাস্ট ওটা হাসান নাসির স্যারের ঘরের মধ্যে এই জিনিসটা দেওয়ার জন্য এবং ফাইনালি কি হয়েছে তাদের এনসিবি থেকে তাদেরকে আউট করে দিছে মোট কথা হচ্ছে এই ডিজিএফআই এনএসআই এবং অন্যান্য গোয়েন্দা সংস্থাগুলো এখন দেখতেছে কোনোভাবেই পারতেছে না এখন এনায়েত করে একটা ডেড হর্সকে নিয়ে আসছে আবার এই আমাদের পলিটিক্যাল পার্টিগুলোকে মোটিভেট করার জন্য সো ইটস এ গুড থিং যে প্রথমে হচ্ছে তাদেরকে তাকে অ্যারেস্ট করা হয়েছে এবং দেশে পুলিশের মধ্যে একটা প্যাট্রিয়টিক গ্রুপ আছে তারাই কিন্তু দেখতেছে যে আমি আমি এখন বলবো যে যারা এর আগের মতো এর আগে যখন আমি মেজর সাদেকের ঘটনাটা যখন দুই দিন তো মানে মোটামুটি বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় গুজব যে মেজর সাদেক এই এটা একটা ভুল তথ্য এটা হইতেই পারে না কোনো কিছু না মিলিটারি অফিসার আহ যারা সাথে কাজ করি আমাকে কনভিন্স করতে শেষ আমি দুই দিন পরে আমি একটু আপসারি হচ্ছিলাম কি ব্যাপার মেইন এত ক্রু দিলাম সংবাদ ডিক করতেছে না কেন হ্যাঁ পরবর্তীতে আমার দেশ ডিক্লাম ডিক করছে এবং পরবর্তীতে এখন সবাই এটা নিয়ে নাচারাজি করতেছে সেম জিনিস সেম জিনিস এই এনায়েত করিমকে নিয়ে আপনারা ডিক করেন অনেক কিছু পাবেন তাদেরকে জিজ্ঞেস করার চেষ্টা করেন আমি আমার সোর্সের সোর্সের কিছু লিমিটেশন আছে আমি বলতেছিলাম সিঙ্গাপুরে কার সাথে কোন শীর্ষ মিলিটারি অফিসার সাথে দেখা করছিল ও পুলিশের কাছে জিজ্ঞেস করে ওদের কাছে জিনিসটা খুঁজে বের করেন এবং সে যে সমস্ত স্টেটমেন্ট পুলিশের কাছে দিয়েছে কোন কোন গোয়েন্দা সংস্থার কোন কোন লোকের সাথে কথা বলছে কোন কোন পলিটিক্যাল পার্টির সাথে কথা বলছে এটা জনগণের সামনে আসা উচিত বাংলাদেশ নিয়ে বিদেশি রাষ্ট্র এখানে ভারত আমাদের দিয়ে প্লে করতেছে আমেরিকা সেম জিনিস এটাকে বলে ফলস ফ্ল্যাগ রিক্রুটমেন্ট মানে রিক্রুটমেন্ট না এটা মানে ফলস ফ্ল্যাগ অপারেশন সে কি করতেছে বুঝাচ্ছে এটা আমেরিকা করতেছে বাট অনগ্রাউন্ডে করতেছে হচ্ছে ভারত এবং আওয়ামী লীগ এবং আমি বারবার করে বলে আসতেছি যে জেনারেল ওয়াকারের উইকেটটা পতন হইলেই বাকি এই সমস্ত যে রেজিস্ট্যান্স বিভিন্ন জায়গায় আসে সবগুলা তাসের ঘরের মতো উড়ে পড়ে যাবে এই একটা খাম্বার জোরে বাকি সবাই এই কাজ করতেছে এবং আমি একটা একটা জিনিস বলে এককে বলে দিই সামনে কিন্তু পূজা আসতেছে পূজা আসতেছে এখন অলরেডি আমাদের ডাকসু দুটা নির্বাচনে জামায়াত ফুল অলমোস্ট ফুল মানে ম্যাক্সিমাম এইটি পার্সেন্টের উপরে তারা প্যানেলে জয়যুক্ত হয়েছে এইটা নিয়ে শশী থারু থেকে শুরু করে শুক্লা কি হর্ষবর্ধন শৃঙ্গলা সরি হর্ষবর্ধন শৃঙ্গলা তারা ইয়া দিচ্ছে আবার একটা দেখেন ওখানে এরা আওয়াজ দিতেছে এখান থেকে আবার কি মল্লা বসু বিএনপির সে আবার এটার বিরোধিতা করতেছে এটা আবার সব পত্রিকায় সংবাদ করতেছে এটা কিন্তু একটা ওন গেম আপনার চিন্তা করেন জামায়াত যখন তাদের নেতাদের ছবি লাগাইছিল ঢাকা ইউনিভার্সিটিতে আমি নিজে এটা ইয়া করি না যেহেতু সেভেন্টি ওয়ানে তাদের রোলটা তাদের বিশ্বাস যেটাই থাক তারা করছে আপনি চাইনা ঢাকা ইউনিভার্সিটিতে থাকুন কিন্তু এটা প্রতিবাদ করতে কে গেছে ও মেঘ মাল্লা বসু না মেঘ মেঘমাল্লা বসু ওখানে গেছে হচ্ছে এটা কিন্তু ভারতীয় প্রেসক্রিপশনে ওখানে গেছে ওই জিনিসটাকে ইয়া করার জন্য কেন এখন আমার সেই হস্তবর্ধন সিংলার জঙ্গিবাদ চলে আসছে এটা কিন্তু সেম স্টোরি যেটা ইন্ডিয়া ওয়েস্টকে খাওয়াইছে খাওয়ায় ষোলো বছর হা শেখ হাসিনার রেখে দিছে আমি অবাক হব না আমি একটা প্রেডিকশন বলে দিচ্ছি সেটা হচ্ছে আগামী নির্বাচনে এত কিছুর পরেও বিএনপি এখন ডিসঅরিয়েন্টেড সিচুয়েশন তারপর আমি মনে করি বিএনপি ক্ষমতায় আসবে কিন্তু কিন্তু আমি আবার বলি ইন্ডিয়া বিএনপি কে যতই আশ্বাস দেখ তাদের মেইন এম হচ্ছে আপাকে আবার ফেরত নিয়ে আসা এই আপাকে ফেরত নিয়ে আসা যদি মনে করে যে এখন যদি জামাত পাওয়ারে আসে তাহলে তারা সরকারকে একদম জঙ্গি আসছে জঙ্গি আসছে বইলা তারপরে সরকার মানে সরকারকে ফেলে দিয়া আপাকে দিয়ে আসতে যে তখন বলে আমরা আগেই বলছিলাম আপা ছাড়া শেখ হাসিনা ছাড়া আর এই জঙ্গিবাদ করতে পারে আমাদের যদি হয় আমি এখন এখন যে অবস্থা বিএনপি নির্বাচন হ্যাঁ তখন দেখা যাবে যে জামায়াতের পক্ষে ভারতীয় হেজিমনি লেগে গেছে যে জামায়াত যেন পা পাওয়ারে আসে জামায়াত পরে আসলে তাদের সুবিধা হবে ওই স্টোরিটা বানাইতে স্টোরিটা কি যে বাংলাদেশের জঙ্গিবাদের উত্থান হচ্ছে বাট একটা জিনিস হচ্ছে আমাদেরকে প্রথমেই দেখতে হবে আমাদেরকে বাংলাদেশ সেনাবাহিনীকে মনে রাখতে হবে যে বাংলাদেশ সেনাবাহিনীর আমি বলবাইন পার্সেন্ট যারা আছে তারা দেশপ্রেমিক এবং তাদেরকে প্রতিজ্ঞা করতে হবে যে আগামী নির্বাচন যখন হবে সেনাবাহিনী গ্রাউন্ডে কোনো অনিয়ম হইতে দিবে না গ্রাউন্ডে কোনো অনিয়ম হইতে আমরা আমরা লিস্ট একবার চাই বাংলাদেশের জনগণ তাকে ভোট দিয়ে বাংলাদেশের তাদের নেতা বানাইতে চায় আমরা অ্যাটলিস্ট একবার দেখতে চাই আমরা একবার দেখতে চাই এটি হচ্ছে বেশ সুযোগ সেনাবাহিনী উপরে থেকে যতই আদেশ দেখ অন গ্রাউন্ডে যেটা হবে যারা গ্রাউন্ডে ইয়া থাকবে তাদেরকে এনশিওর করতে হবে যে বাংলাদেশে যে নেক্সট নির্বাচন যেটা হবে এটাতে কেউ ভোট কারচুপি করতে পারবে না কেউ ব্যালেট বাক্স ছিন্তাই করতে পারবে না যদি হয় আমিও মনে করি যে সেনাবাহিনীর লোকজন যদি যারা ভোট রিগিং করতেছে এগুলা করবে হচ্ছে আওয়ামী লীগ এবং ভারতের যে আমরা অনেক টাকা আওয়ামী এখন ভারতের টাকা আছে তারা কি বলে পূজা আছে আপনি গ্যারান্টি থাকেন পূজার মধ্যে অনেক গন্ডগোল পাকাবে এবং কি জন্য পাকাবে কারণ হচ্ছে এখন জঙ্গিবাদে বাংলাদেশে আসতেছে কারণ ডাকসু দুইটা একসাথে জামাত দিচ্ছে তার মানে হচ্ছে জঙ্গিবাদ আসতেছে এবং জঙ্গিবাদ প্রুফ করার জন্য সামনের যে ইয়াটা আছে পূজাটা আছে আমাদেরকে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে বাংলাদেশে গণ্ডগোল পাকাবে গণ্ডগোল পাকাবে তারা এই কারণে সো আমি মনে করি বাংলাদেশ সেনাবাহিনীকে একটা শপথ নিতে হবে বাংলাদেশ সেনাবাহিনীর যে পুরোনা ঐতিহ্য ফেরত আনতে হইলে এই নির্বাচনটার মধ্যে কোনো অনিয়ম হইতে দেওয়া যাবে না আমি আঠাশ বছর চাকরি করেছি আমি সৈনিক অফিসার সবাইকে চিনি সবাই ফ্যাসিবাজার কাছে বিক্রি হয়ে যায় নাই এবং যার আগে সে হচ্ছে ফিউ ইয়ার অলরেডি সেনাবাহিনীর লোকজন জানে যে জেনারেল ওয়াকারের এই নেমো খারামির জন্য এই নেমো খারামির জন্য এই কয়টা অফিসারকে সেভ করার জন্য অ্যাকচুয়ালি এইটা সেভ করতে গিয়ে যে পুরো আর্মির যে রিপুটেশন নষ্ট করে দিচ্ছে এটা তার মাথার মধ্যে নাই না আছে কিন্তু সে হচ্ছে প্রতিজ্ঞাবদ্ধ সে আওয়ামী লীগের ফ্যামিলির লোক আওয়ামী ফ্যামিলির লোক সো সামনের নির্বাচনটা আমাদের প্রত্যেকটা সৈনিক প্রত্যেকটা অফিসারকে করতে হবে যে কোনো অনিয়ম হইতে দিবে না যদি অনিয়ম হয় যদি লেথাল ফোর্স ব্যবহার করলো জনগণ মাইনে নিবে বলে আমি মনে করি যে যদি কেউ দেখে যে ব্যালট বাক্স নিয়ে দৌড় দিচ্ছে কোনো কিছু হচ্ছে জাস্ট হিম বাংলাদেশে ওগুলো হচ্ছে ইন্ডিয়ান এজেন্ট ইন্ডিয়ান এজেন্টকে এখানে গন্ডগোল পাকাইতে দেওয়া যাবে না ভোটটার মধ্যে একদম নিষ্কলঙ্ক একটা ভোট হইতে হবে হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট হয়তো বা হবে না বাট সেনাবাহিনী একটা যুদ্ধ অনুযায়ী থাকতে হবে যে কোনো অনিয়ম তারা প্রশ্রয় দিবে না সো লাস্টে এটাই বলতে চাচ্ছি প্রফেসর ইউনুস স্যার আপনি অনেক ডিসঅ্যাপয়েন্টমেন্ট আমি মানে প্রথম দিকে যেভাবে আপনার পক্ষে কথা বলতাম আপনার এই সমস্যাগুলো এইটি পার্সেন্ট সমাধান হয়ে যেত যদি আপনি জেনারেল ওয়াকারকে সরিয়ে দিতেন জেনারেল ওয়াকার এখন যে লোকজনকে কি আমাদেরকে ইউনাইটেড থাকতে হবে ইয়া থাকতে হবে বলস উনি ভালোভাবে জানে যে সৈনিকরা এখন অফিসাররা এখন জানে যে জেনারেল শুরু ওই গুম সাথে যদিও তাদেরকে বাঁচানোর জন্য এই কাজটা করতেছে সো সেনাবাহিনীকে এই কারণে আমি কয়েকদিন আগে বলছিলাম যে তার সিকিউরিটি এনহ্যান্স করছে কি জন্য কারণ সেনাবাহিনী অ্যাকচুয়ালি উনি নিজে তার গোয়েন্দা সংস্থার দিকে জরিপ করায় দেখছে যে তার অ্যাকসেপ্টেন্স নাই অলরেডি বুঝে গেছে যে এই একটা ছোট্ট কারণের জন্য আমাকে নিজে কয়েকবার ওনার লয়ার কিছু লোকজন আমার সাথে যোগাযোগ করছে কি হলে আমি থামবো আমি ওই গুমখুন যেগুলা জেনারেল আছে ওগুলোকে ছাটাই করে দিতে বলো আমি থেমে যাবো হ্যাঁ দেখতেছি স্যার হয় নাই সো আমার মুখ থামতে চান আমি খালি ওইটাই আশা করি কোন দিন এদেরকে সরাই দিবে আর আমি না আমি জাস্ট নর্মালি যেটা করি বিভিন্ন জায়গায় ঘুরা করি মাঝে মাঝে অ্যাডভেঞ্চার টাইপ আমার কমান্ডো মানে কমান্ডো ব্যাটালিয়ানের কোনো ঘটনা কোনো প্রশিক্ষণের ঘটনা এগুলো আবার লেখা শুরু করব আমার সাথে সিনিয়র অফিসার যারা আমি বিভিন্ন সিনিয়র অফিসারদের সাথে যাদের সাথে বিভিন্ন অ্যাডভেঞ্চার টাইপ ইয়ে করছি এগুলো আবার লেখালেখি শুরবো কথা বলবো বাট এই বাংলাদেশের এই আমাকে মোটামুটি একটা অস্থির সিচুয়েশনে নিয়ে আসছে এখন একটা পার্টিতে অনুষ্ঠান করতে গেছি ওখানেই গিয়ে এই তথ্য পাইলাম এবং ধরে রাখেন এটা হচ্ছে আরেকটা ফ্ল্যাপ জেনারেল ওয়াকারে কিন্তু আপনারা এটা ভালো মতো ইনভেস্টিগেট করবেন না আর কিছু এক পার্টিকে দালালকে লাগাই দিবে আবার আমাকে মুস্তাফিজ গুম করে ইয়া কি গুজব ছড়াচ্ছে গুজব ছড়াচ্ছে যেভাবে যেটা বেজর সাদেকের ব্যাপারে বলছিল দুই দিন পরে তো সবাই বুঝছে যে ঘটনাটা কি জিনিস সেম জিনিস আমি আমি কিন্তু এই বর্তমানে আওয়ামী লীগ জাতীয় পার্টির উপরে ভর করবে এটা কিন্তু আমি গত মাসে আঠেরো তারিখ বলে দিয়েছিলাম তারপরে কিন্তু আপনারা দেখছেন সেম জিনিস সো আমি যে সমস্ত ইনফরমেশন দিই আমি ভেরিফাই করে দেই। সো আমি চাচ্ছি যে ভাই যে নর্মাল যে সাংবাদিক যারা আছেন এটা গিয়ে এই বাংলা ট্রিবিউনের নিউজটা দেখে ওখান থেকে ক্লু নিয়ে প্লিজ এটা ডিগ ইন করেন জনগণকে জানান ধন্যবাদ